আমরা রিসেন্ট কয়েক মাস ধরে দেখছি মার্কেটের ফল। মার্কেট কনজিকিউটিভলি বেশ কিছু মান্থ ধরে নেগেটিভ রিটার্ন আমাদেরকে শো করছে। এই মুহূর্তে আমার এবং আপনার যারা এখন ইনভেস্টেড রয়েছে মার্কেটের মধ্যে, তাদেরই পোর্টফোলিও রেড শো করছে। তাহলে আপনার তো মনে হবে যে খুব আনলাকি আমি, আমি মার্কেটে এসে বোধহয় ফেসে গেলাম, আমি এলাম আর আমার সময়তে এরকম মার্কেটে হচ্ছে। তো অ্যাকচুয়ালি কি এরকম কি আপনার সময়ে মার্কেটে হচ্ছে? মার্কেট কি আর কখনো এখান থেকে রিকভার করবে না, নাকি আমাদেরকে এবার নেগেটিভ রিটার্ন দিতে শুরুই করে দিল মার্কেট? এরকম সিচুয়েশন কি হবে আপনার সাথেও? চলুন বুঝে নিই। নমস্কার, welcome to Bull of Bengal. Stock মার্কেটে আমরা রিসেন্ট কয়েকটা মাস ধরে যে ফল দেখতে পাচ্ছি সেটা অনেকটাই পরিমাণ ফল এবং কনজিকিউটিভলি অনেক বছর পরে এরকম ফল হয়েছে, যার ভিডিও অলরেডি আমি বানিয়েছি আমাদের চ্যানেলে, আপনি দেখতে পেয়ে যাবেন। আর যেই ফলটা এই মুহূর্তে হচ্ছে সেটা কি কারণে এই ফল হচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে, এবং মার্কেট কি কখনো রিকভার করবে, এবং যদি রিকভার করে সেটা কবে রিকভার করবে, আর কতদিন সময় লাগবে মার্কেটে রিকভার করতে। অ্যাকচুয়ালি মার্কেট কবে রিকভার করবে এটা বোঝার আগে আমাদেরকে জানতে হবে যে মার্কেট ফল কেন করছে। তার আগে আমি আপনাকে বলবো যে মার্কেট যে ফল করতে শুরু করেছে এটা যদি আপনি রিজন খোঁজেন তাহলে তো প্রচুর রিজন আপনি পেয়ে যাবেন। কারণ যখন মার্কেট ফল করে না তখন মার্কেট অ্যাকচুয়ালি রিজন খোঁজে যে কোনো একটা রিজন আমি দেবো যে কারণে আমি ফল করব। অ্যাকচুয়ালি ফলের রিজন কি জানেন? অ্যাকচুয়ালি ফলের রিজন হচ্ছে মার্কেটের ভ্যালুয়েশন। মার্কেটে যখন ভ্যালুয়েশন প্রচণ্ড পরিমাণ হাই হয়ে যায়, যখন প্রচণ্ড হাই হয়, যখন মার্কেটের মধ্যে একটা ইউফোরিয়া ক্রিয়েট হয়, সবাই ভাবে যে এই মার্কেট থেকে রিটার্ন পাবো, এই মার্কেটে আমি যা কিছু ইনভেস্ট করি আমি একদম ডাবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে, three X, four X, five X হয়ে যাবে। যখন এই ধরনের ইউফোরিয়া ক্রিয়েট হয় না তখন অ্যাকচুয়ালি মার্কেটের ফল হওয়ার টাইম শুরু। আর মার্কেট তখন কোনো না কোনো কারণ খুঁজে নেয়। আপনি যদি সার্চ করেন এরকম দশটা কারণ পেয়ে যাবেন, হ্যাঁ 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 এই কারণের জন্য মার্কেট ফল হচ্ছে। কিন্তু মার্কেটে যখন আবার বুল মার্কেটে শুরু হয়ে যাবে দেখবেন যে এই ধরনের কারণগুলো আরও রয়েছে। ইভেন অনেক সময় এর থেকেও বেশি কারণ থাকতে পারে, কিন্তু আমরা ইগনোর করে দিই, একদম মার্কেট এগুলোকে পাত্তাই দেয় না যে যা হচ্ছে হচ্ছে, মার্কেট তো বুল মার্কেটে হচ্ছে, আর আপনি এইসব কারণগুলো ভাবেন এই তো সিম্পল খুব ছোটো ছোটো কারণ, এর কারণের জন্য আবার মার্কেট ফল করে নাকি, এ তো মার্কেট বাড়ছে এখন। তখন আপনি এইসব কারণকে পাত্তাই দেবেন না। কিন্তু আজ যখন মার্কেট পড়ছে, ছোটো ছোটো কারণগুলো মনে হচ্ছে যে কতটা সিরিয়াস রিজন, এই রিজনের জন্যই মার্কেট পড়ছে, এই কারণের জন্যই বোধহয় মার্কেটে ফল হচ্ছে, আমার পোর্টফোলিও এই কারণের জন্যই বোধহয় রেড, এরকম আমরা স্পেকুলেশন করতে শুরু করে দিই। অ্যাকচুয়ালি মার্কেট সবসময় রিজন খোঁজে। এবার আপনি বলবেন যে রিজন তো কিছু না কিছু রয়েছে, কী রিজনের জন্য মার্কেট পড়ছে? হ্যাঁ, রিজন রয়েছে, মার্কেট ফলের বেশ কিছু রিজন রয়েছে, তার মধ্যে মেন কিছু রিজন যেগুলো রয়েছে সেগুলো আমি আপনার সাথে ভিডিওতে ডিসকাস করব, এবং তারপর আমরা বুঝবো যে মার্কেট আবার বাড়তে কবে থেকে শুরু করবে। এখনকার রিজন কী কী রয়েছে মার্কেট ফলের জন্য? অ্যাকচুয়ালি যেটা প্রথম রিজন সেটা হচ্ছে এফআইআই সেলিং। এফআইআই কারা? Foreign institutional investor. এরা কি করে? এরা বিদেশ থেকে আমাদের দেশে টাকা ইনভেস্ট করে। কেন ইনভেস্ট করে? কারণ এরাও চায় সেখান থেকে কিছু রিটার্ন জেনারেট করতে। এরা এমার্জিং মার্কেটের মধ্যে ইনভেস্ট করে, সেখান থেকে ওরা two X, three X, four X, five X বেশ কিছু গুণ তারা রিটার্ন এখান থেকে জেনারেট করার জন্য তারা ইনভেস্ট করে। এবার আপনি ইনভেস্ট কখন করবেন? যখন মার্কেটের ভ্যালুয়েশন হাই থাকবে তখন, নাকি যখন মার্কেটের ভ্যালুয়েশন লো থাকবে তখন?
অবভিয়াসলি আপনার আনসার আসবে যখন লো থাকবে তখনই। তো তারাও এই লো ভ্যালুয়েশনে ইনভেস্ট করেছিল, এখন যেহেতু ভ্যালুয়েশন অনেকটা হাই হয়ে গেছে, তার জন্য তারা এইটাতে প্রফিট বুকিং করছে এবং মার্কেট থেকে বেরিয়ে আসছে, এবং এই টাকাটা তারা অন্য এমার্জিং মার্কেট যেখানে ভালো অপরচুনিটি লক্ষ্য করছে বা যেখানে ভ্যালুয়েশন সস্তায় পাচ্ছে সেখানে তারা ইনভেস্ট করছে। যেমন ধরুন এখন চায়নাতে ভ্যালুয়েশন সস্তায় ছিল, তার জন্য এখন বেশিরভাগ ক্যাশ ফ্লো চায়নার দিকে যাচ্ছে, তো চায়নাতে লোকেরা ইনভেস্ট করছে, এটা একটা রিজন। এফআইরা রেগুলার সেল করছে, তো এফআইদের সেলিংও বন্ধ হতে হবে মার্কেটের মধ্যে। নেক্সট রিজন কি? নেক্সট একটা পিকুলিয়ার রিজন, কিন্তু প্রপার রিজন এটা, যে ডোনাল্ড ট্রাম্প, ইউএসএতে ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পর থেকে উনি এমন কিছু ডিসিশন নিচ্ছেন যে ডিসিশন অ্যাকচুয়ালি শুধুমাত্র ওনার দেশের জন্য ভালো কি না জানা নেই কারোরই, কিন্তু বাকি দেশের জন্য, অনেক দেশের জন্য এটা খারাপ হচ্ছে। কি খারাপ? যে উনি চাইছেন ট্যারিফ বাড়িয়ে দিতে, বিভিন্ন দেশের উপর ট্যারিফ চাপাচ্ছেন। আপনি তো দেখলেন যে কানাডার উপর ট্যারিফ চাপিয়েছে, মেক্সিকোর উপর ট্যারিফ চাপিয়েছে, রিসেন্টলি চায়নার উপরেও ট্যারিফ চাপানো হয়েছে। এরকম করে যদি ট্যারিফ বাড়াতে থাকে তাহলে অ্যাকচুয়ালি ফিউচারে গিয়ে ওনার দেশের জন্য ওটা খারাপ হতে পারে, কারণ ওনার দেশেও অনেক ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা রয়েছেন তারা এটাকে নেগেটিভ হিসাবেই ধরছেন। কিন্তু এখন তো আমরা ওদের দেশ নিয়ে ডিসকাস করছি না, ওদের দেশের জন্য হয়তো খারাপ হতে পারে, কিন্তু যদি ওদের দেশের জন্য খারাপ হয় ওভারঅল ইকোনমির জন্য খারাপ হবে। ওভারঅল আমাদের যতগুলো দেশ রয়েছে সব দেশের জন্য এটা একটা খারাপ সেন্টিমেন্ট, কারণ একটা বড় মার্কেট যখন খারাপ পারফর্ম করবে, ছোটো মার্কেটগুলোও নেগেটিভ পারফর্ম করার একটা চান্সেস রয়েছে। যেমন চায়নাতে করলো কিছুদিন আগেই, এবার ইন্ডিয়াকেও ওয়ার্নিং দেওয়া হয়েছে যে ইন্ডিয়ার উপরেও ট্যারিফ চাপাবে, কারণ ইন্ডিয়া তার অটো সেক্টরের উপরে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি করে। তো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি রাখার জন্য ট্রাম্প ইন্ডিয়াকে হুমকি দিয়েছে যে উনিও ট্যারিফ বাড়াবেন। এবার তার জন্য ইন্ডিয়ান আমাদের দেশের যে সরকার তারা আলোচনা করছেন, ওদের গভর্নমেন্ট অফিসিয়ালসরা আলোচনা করছেন, এটা নিয়ে নেগোসিয়েশন হচ্ছে। যদি নেগোসিয়েশন এগুলো সব সঠিক হয়ে যায়, সব নর্মাল হয়ে যায়, তাহলে সিচুয়েশন আমরা নর্মাল দেখতে পারি। আমাদের দেশ এই মুহূর্তে একটা অ্যাভারেজ বেটার কন্ডিশনে রয়েছে সব দেশের তুলনায়, তার জন্য আমাদের অতটা প্রবলেম এখনও পর্যন্ত নেই অন্যান্য দেশের মতনই, যেহেতু আমাদের ট্যারিফ ওয়ার এখনও পর্যন্ত শুরু হয়ে যায়নি। কিন্তু যদি এই সিচুয়েশন যদি শুরু হয়ে যেত তাহলে আমাদের দেশেরও অর্থনীতির উপর একটি নেগেটিভ ইম্প্যাক্ট পড়তো। আর কি হয়েছে, আর দেখবেন এখন বেশিরভাগ কোম্পানিরই তার আর্নিং রিপোর্ট খুব একটা ভালো দিচ্ছে না, হয় অ্যাভারেজ দিচ্ছে না হয় নেগেটিভ দিচ্ছে। সো তারা আর্নিং ভালো করছে না। তো আর্নিং যখন ভালো করছে না তখন মার্কেটের তো পড়ারই চান্স, কারণ আপনার যদি পোর্টফোলিওর মধ্যে কোনো স্টকস থাকে যাদের আর্নিং রেগুলার বেসিসে খারাপ আসছে, সেগুলো তো পারফর্ম করবে না। আর্নিং তো বেটার চাই না আপনার পারফর্ম করার জন্য। তো এরকম সিচুয়েশন হচ্ছে বলে এখন কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট, আর রুপিসও ডেপ্রিসিয়েশন হচ্ছে। তো নানা রকম নেগেটিভ কারণ রয়েছে যে কারণে এখন মার্কেট পড়ছে। কিন্তু অ্যাকচুয়াল কারণ কি? অ্যাকচুয়াল কারণ হচ্ছে মার্কেটের ভ্যালুয়েশন। আমি ক্যালকুলেশন করে দেখলাম যে মার্কেটের ফেয়ার ভ্যালু রয়েছে, যেটাতে মোটামুটি আপনি জানবেন যে এটা ঠিকঠাক লেভেল যেখানে মার্কেটে ইনভেস্ট করা যায়, সেটা হচ্ছে উনিশ হাজার সাতশো লেভেল। তো মার্কেট যদি উনিশ হাজার সাতশোর কাছাকাছি আসে তাহলে আমরা বলতে পারবো যে মার্কেট তার ফেয়ার ভ্যালুয়েশনে রয়েছে। তার মানে কি যে আপনার ওই লেভেল থেকে মার্কেট পড়ে যাওয়ার পসিবিলিটি একটু কম হবে। এমন নয় যে ফেয়ার ভ্যালু থেকে নিচে পড়বে না, পড়তেই পারে, কিন্তু আপনি জানবেন যে আমি মোটামুটি এমন একটা ভ্যালুয়েশন ইনভেস্ট করেছি যেখান থেকে পড়ার পসিবিলিটি লো, মানে আমি ঠিকঠাক দামে মার্কেটে ইনভেস্ট করেছি। যখন খুব হাই প্রাইস চলছিল তখন আমি ইনভেস্ট করিনি। তাই আমরা এক্সপেক্ট করছি যে মার্কেট উনিশ হাজার সাতশো ধারে কাছে যেতে পারে বা তার কাছ থেকে ঘুরে আবার বাউন্স ব্যাক করতে পারে সেখানে। এই অবধি মার্কেট একটা ফলের পসিবিলিটি রয়েছে। এবার মার্কেট যেহেতু এখনো পর্যন্ত ফেয়ার ভ্যালুয়েশনের থেকে একটু উপরেই আছে, তার জন্য কারেকশনের প্রবাবিলিটি তো রয়েছে। এবার এই কারেকশন কবে থামবে? যখন মার্কেটের ভ্যালুয়েশন নর্মালাইজ হয়ে যাবে তখন থামবে। এবার তখন কি করে নর্মালাইজ হবে? যখন আবার বাকি কোম্পানিজ যারা এই মুহূর্তে আর্নিংস ভালো দিচ্ছিল না, তারা প্রজেকশন এরকম দিচ্ছে যে মনসুনের দিক থেকে তাদের আর্নিং আবার বেটার পারফর্ম করতে শুরু করবে। কারণ আমরা দেখেছি যে মনসুনের পরে নর্মালি কোম্পানির আর্নিং বাড়ে, বাড়তেই আমরা দেখেছি। তো এরকম সিচুয়েশন যখন হবে তখন আবার ফলিং মার্কেটের মধ্যে আমরা আমরা রিকভারি দেখতে পাবো। এই একটা সিচুয়েশন। আর একটা সিচুয়েশন যে ডোনাল্ড ট্রাম্প যদি আবার আমাদের দেশের মধ্যে ট্যারিফ না চাপায়, তাহলে এটা আমাদের জন্য একটা বেটার কন্ডিশন থাকবে। আর দেখুন যে মার্কেট যে এতটা পড়েছে, এবার আমরা সবসময় চিন্তা করছি আর কত পড়বে, আর কত পড়বে। কিন্তু একটা জিনিস আপনি কখনো ভেবে দেখেছেন যে মার্কেট তো পড়েছে, বাড়বে কখন এটার দিকে না ভাবনা চিন্তা করে এখন কতগুলো পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে সেটার দিকে কখনো নজর দিয়েছেন? অ্যাকচুয়ালি দেননি, তাই তো? রিজনটা কি? মার্কেট এখন পড়ছে, তাই মার্কেট শুধু কারণ খুঁজছে যে কোন কারণটা দিলে মার্কেটের পড়াটা আমাদের কাছে মনে হয় যে না, এটা জাস্টিফাইড, জাস্টিফাইডভাবে মার্কেট পড়ছে। দেখুন কয়েকটা পজিটিভ জিনিসও রয়েছে যে কারণে আমার ধারণা যে লং টার্মে মার্কেট আপনাকে অবশ্যই পজিটিভ রিটার্ন দেবে। যেমন রিসেন্টলি আমাদের যে বাজেট পেশ করা হলো তার মধ্যে বারো লাখ টাকার আমাদেরকে ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে। এটা যদিও খুব বেশি ইম্প্যাক্ট যে পড়বে তা নয়, কিন্তু মানুষের হাতে এর জন্য বেশি টাকা থাকবে, তারা বেশি খরচ করতে চাইবে, তাদের মন চাইবে যে একটু এক্সট্রা খরচা করি, এক্সট্রা খরচের দিকে তারা অনুপ্রাণিত হবে। এই কারণে মার্কেটের মধ্যে ক্যাশ ফ্লো আসবে এবং মার্কেটের সেন্টিমেন্ট যদি পজিটিভ হয় তখন তখন মার্কেট কিন্তু আবার রিকভারি সাইন দেখাবে। আর ট্রাম্প যদি আমাদের দেশের মধ্যে, আমি যেমনই বললাম যে আমাদের দেশের মধ্যে যদি আবার ট্যারিফ না চাপায় তাহলে আমাদের জন্য বেটার কন্ডিশন। আমাদের যারা গভর্নমেন্ট অফিসিয়ালস রয়েছেন তারা যদি ট্রাম্পের সাথে ডিল করে নেন সঠিকভাবে তাহলে এটা একটা পজিটিভ সিচুয়েশন। তাহলে আপনাকে সবসময় নজর দিতে হবে যে কখন কোম্পানি আর্নিং ভালো করতে লাগছে, আর্নিং ভালো করুক, সব কিছু ইমপ্রুভ করে যাবে। তখন দেখবেন যখন অ্যাকচুয়ালি ইমপ্রুভ করে যাবে না, আমার কথাটা আপনি মিলিয়ে নিন, যখন সব সিচুয়েশান ইমপ্রুভ করে যাবে এবং মার্কেট আবার বাড়তে শুরু করবে তখন কিন্তু এই ধরনের নেগেটিভ নিউজ আরও দশটা কেন কুড়িটা দেখতে পাবেন। তখন দেখবেন যে মার্কেটের উপর এগুলোর এফেক্ট একদম নেগলিজেবল, কিছুই এফেক্ট হচ্ছে না, মার্কেট যেমন বাড়ছে সেরকম বাড়তে থাকবে। তো আলটিমেটলি আপনাকে অপেক্ষা করতে হবে যে মার্কেট তার ফেয়ার ভ্যালুয়েশন অবধি আসুক। তো ফেয়ার ভ্যালুয়েশন অবধি মার্কেট আসতেও পারে বা তার ধারে কাছ থেকে মার্কেট ঘুরে যেতেও পারে। এবার এটা আপনাকে ওয়েট করে দেখতে হবে। কখনো কখনো আমরা এরকম সিচুয়েশন দেখেছি যে ফেয়ার ভ্যালুয়েশনের থেকে মার্কেট ডাউনে যাচ্ছে। যেমন আমি বললাম যে উনিশ হাজার সাতশো লেভেল যেটা আমার ক্যালকুলেশনে এসেছে মার্কেটের ফেয়ার ভ্যালুয়েশন, তো আপনি ওই অবধি ওয়েট করতে পারেন বা ওর ধারে কাছে অবধি মার্কেট একটা যাওয়ার পসিবিলিটি রয়েছে। যখন সেখানে যাবে সেখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার আর ফল হওয়ার প্রবাবিলিটি বা আপনার নেগেটিভ পোর্টফোলিও হওয়ার প্রবাবিলিটি আর সেরকম থাকবে না। তাই আপনি সবসময় আমি একটা জিনিস বলবো, মার্কেটকে তো টাইম আপনি করতে পারবেন না, তাই আপনি মার্কেটকে ভ্যালু করুন। কীভাবে ভ্যালু করবেন মার্কেটকে? তাই আপনি মার্কেটের মধ্যে রেগুলার বেসিসে ইনভেস্ট করুন। মার্কেট যখন পড়বে তখন ইনভেস্ট করুন, যখন বাড়বে তখন ইনভেস্ট করুন। এবার investment আপনি করবেন কীভাবে? আপনি এসআইপি থ্রুতে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। সেই ইনভেস্টমেন্টটা আপনি করবেন কীভাবে? নিচের অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনের মধ্যে, সেখানে আপনি সেই লিঙ্ক থেকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি আজ থেকে এসআইপি স্টার্ট করে দিন, কারণ অ্যাকচুয়ালি মার্কেটকে টাইম করা মুশকিল। যারাই মার্কেটকে টাইম করতে গেছে যে যখন মার্কেট পড়বে তখনই ইনভেস্ট করবো, তারা অ্যাকচুয়ালি ভুল সিচুয়েশনে ঢুকেছে এবং তাদের সাথে অ্যাকচুয়ালি নেগেটিভ সেন্টিমেন্টই বেশি তৈরি হয়েছে। কারণ তারা ফোমোতে হয় তাড়াতাড়ি ঢুকে যায়, না হয় দেরিতে ঢুকে যায়। তো মার্কেট অ্যাকচুয়ালি আপনাকে সঠিক সময় কখনো বলবে না যে কোন টাইমে আপনাকে মার্কেটে এন্ট্রি নিতে হবে। তাই রেগুলার এসআইপি করুন, অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিয়ে আজ থেকেই মিনিমাম পাঁচশো টাকা হলেও এসআইপি স্টার্ট করে দিন। আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আজ থেকেই এসআইপি স্টার্ট করুন, পাঁচশো টাকা হলেও স্টার্ট করুন। অ্যাকচুয়ালি মার্কেটে investment করার কোনো সঠিক সময় হয় না, প্রত্যেকটা সময় সঠিক সময়। মার্কেটে investment করার দুটো সময় হয়, এক হচ্ছে ভালো সময় আর এক হচ্ছে খুব ভালো সময়। ভালো সময় কখন? সব সময়। খুব ভালো সময় কখন? যখন মার্কেট তার ফেয়ার ভ্যালুয়েশনের কাছাকাছি থাকে বা আন্ডার ভ্যালুতে চলে যায় মার্কেট। তাই আপনাকে এইসব মার্কেট কবে বাড়বে কবে পড়বে এইসবে চিন্তা না করে রেগুলার বেসিসে ইনভেস্টার থাকুন। সবসময় মনে রাখবেন যে আপনি ইন্ডিয়ান ইকোনমিতে ইনভেস্ট করছেন, তাই ইন্ডিয়া আপনাকে কখনোই নিরাশ করবে না, তাই তো?